সারা সপ্তাহের ডিউটির ক্লান্তি শরীরে নিয়ে একটু ঘুমাইছিলাম, ইতিমধ্যেই একজন আইসা আমাকে ডাকাডাকি শুরু করলো।
এ হরজত, এ আজকে শুক্রবারের দিন নামাজ যাবি না? আরে ওঠ, আজকে শুক্রবারের দিন নামাজ যাবি, ওঠ।
কয়টা বাজে?
জানি না তো কয়টা বাজে, ওঠ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভাই ব্রাদার, I am Rickshawala blogger. কি অবস্থা দেশবাসী, আমি কিন্তু এখন প্রবাসী। সো আমি আজকে যে ভিডিওটা বানাইতেছি সেই ভিডিওটার মূল উদ্দেশ্য বলার আগে এবং কি মূল কার্যকলাপ শুরু করার আগে আমি এটা বলে নেই যে আমি কুমিল্লার আঞ্চলিক ভাষা বলতে সবচাইতে বেশি পছন্দ করি। আমার মাতৃভূমি কুমিল্লা, আমার দেশের বাড়ি কুমিল্লা। আমি সবসময় আমার ভিডিওতে কুমিল্লার আঞ্চলিক ভাষার বলার চেষ্টা করি। সো এজন্য আমি আমার এই পুরো ভিডিওটাতে কুমিল্লার আঞ্চলিক ভাষা ইউজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার আসি মূল উদ্দেশ্যে এবং কি মূল ভিডিওটা নিয়ে। মূল ভিডিওটা আজকে হইতেছে আমার জুম্মার দিন, আজকে শুক্রবার। আজকে শুক্রবারে আমি কি কি করি, আমার শুক্রবারের দিনটা কেমন ভাবে কাটে আমি পুরো ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই বিষয়টা শুধু আমার একা না, আপনার দুলাভাই অথবা বোনজামাই যে আছে প্রবাসে, প্রত্যেকটা প্রবাসীর জীবন এমন লক্ষ লক্ষ হাজার হাজার প্রবাসীর জীবন এভাবেই কাটে শুক্রবারের দিন। সো ইতিমধ্যে বুঝেই ফেলছেন যে ভিডিওটা কেমন হইতাছে। তো আজকের দিনে আমি কি কি করব, কিভাবে আমার শুক্রবারের দিনগুলা কাটে সেভাবে আমি এই ভিডিওটা উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তাইলে এতক্ষণ যতই সাধু আর অসাধু মিক্সিং করে কথাবার্তা কইছি, এখন এই সাধু আর অসাধুর খেলা বাদ, এখন আমার কুমিল্লার আঞ্চলিক ভাষা চলবে। তো ঘটনাটা হইলো, এতক্ষণ তো আপনারা দেখিয়ে লাইছেন আমি কিতা করছি। ঘুমের থেকে উঠলাম, হালকা করে নাস্তা করে লইলাম, হুল পাউডার ঢেলে দিলাম বাকেটে, কারণ আমার দোফার কাজে লাগিয়ে যাইতে হবে। এখন পৃথিবীর যত প্রবাসে যতগুলো মানুষ আছে প্রবাসে, সবাই শুক্রবার আসলে দোফার কাজে লাগিয়ে যাইতে হয়। কারণ হইতাছে সারা সপ্তাহ প্রত্যেকটা প্রবাসী কাজ করতে করতে তারা খুব ক্লান্ত থাকে, কাপড় ধুন থাক দূরের কথা, ঠিক মতো ঘুমাইতেও কষ্ট হয়ে যায়। তো সেই জায়গায় কাপড় জমা থাকে, সারা সপ্তাহের কাপড় চোপড় শুক্রবারে দোয়া লাগে। তো যেহেতু শুক্রবার আসলে বেশি মানুষে কাপড় চোপড় দোয় আর আমারও দোন লাগে, তো এর লাগে আজ আমি নিয়ত করছি আমি একবারে যাই গিয়ে হক গলের আগে। দেন হচ্ছে গিয়ে আমি রুম থেকে বার হয়ে গেলাম। আসলে দেন শব্দটা ইউজ করছি, দেন হচ্ছে তারপর, ঠিক আছে। তো তারপর অনেক ব্লগার আছে তারা দেন শব্দটা বেশি ব্যবহার করে, তো তাদের সাথে একটু মিল রেখে আমি একটু দেন ব্যবহার করলাম। তো অনেকে হয়তোবা বলতে পারেন যে দেন হচ্ছে গিয়া মানে কি, মানে তারপর হচ্ছে গিয়া। সো মাঝখান দিয়ে আমি একটু আজেরা কথাবার্তা বলে আপনারা একটু ইংরেজি শিখাই নিলাম। ইংরেজি দেন, তার বাংলা হচ্ছে তারপর। তো আপনারা সবাই জানেন যে কাপড় ধোয়ার সঠিক নিয়ম হইছে আধা ঘন্টার মতন হুল পাউডারে ভিজাই রাখা লাগে। তো আমি কাপড় ভিজাই দিয়ে চলে আসছি, এখন রুমে বইবে কাজু বাদাম কিসমিস খাইতে আসি। তো যাই হোক, পুষ্টিকর খানা শেষ করে এখন কাপড় ধোয়ার জন্য আবারও রওনা দিতেছি। রুম থেকে বাড়িয়ে গেলাম গা। তার মধ্যে হঠাৎ করে রোদের দিকে তাকিয়ে দেখলাম যে অনেক প্রচন্ড রোদ বাইরে। তাইলে কি করতে হইব, আমরা তাড়াতাড়ি কাপড় ধুয়ে দিয়া রোদে দিতে হইব, তাহলে তাড়াতাড়ি শুকাই যাবো রোদরা থাকতে থাকতে। তো এর লাগে আমি হাঁটি হাঁটি পা পা করে তাড়াতাড়ি ওয়াশরুমের মধ্যে চলে আইলাম। এখন আমি কাপড় ধুয়ে দিতে হইব। তো আপনারা হকগলের জানা আছে যে নিরাপত্তা প্রথম, সেফটি ফার্স্ট। এর লাগে আমি সবার আগে ফিটকারিটা লাগাইলাম, তারপর ক্লিন করে পানি ঢেলে দিলাম, ওনাদের এই পানি জায়গাটা বাইসা যাইতেছে। পরে কোনো রকম ক্লিন করে লইলাম বাথরুমের জায়গাটা। তারপরে আমার এখানে কাপড় চোপড় গুলো ফালাই দিলাম। তারপরে এইখন ধুয়া লইতেছি গসিয়া মাইজা। এই কাপড় চোপড় ধুইতে গিয়া প্রবাসে আসলে প্রায় সময় আমার বাড়ির কথা মনে পড়ে, যে আমার মায়ের কথা মনে পড়ে। আহারে, এই কাপড় চোপড় ধোয়া লইয়া মার প্রতি কতই না জুলুম করছি।
কখনো কাপড় চোপড় ধুইতাম না আমি, যতবার গোসল করতাম বা আমার কাপড় চোপড় ময়লা হইতো, মার লাগে রাইখা দিয়া চলে যেতাম। আর এই তখন এখন যে প্রবাসে কাপড় চোপড় ধুই তখন বুঝি যে আসলে কাপড় চোপড় ধোয়ার মধ্যে কতটা কষ্ট। আমরা মনে করি আসলে আমরা পুরুষরা মনে করি আমরা বাহিরে কাজ করি, হয়তোবা আমরাই সবচাইতে বেশি কষ্ট করি, কিন্তু আসলেও না। একটা সংসার গোছায় রাখা, থালা বাসন মাজা এবং কি কাপড় চোপড় ধোয়া, এগুলা যে আসলে কতটা কষ্ট। যারা প্রবাসে আছে তারা কিন্তু কিছুটা হইলেও পরিবারের মা বোনদের কথা চিন্তা করে এবং কি মা বোনদের কষ্টটা বুঝতে পারে। তো আমি বাড়িতে থাকতে সবসময় আমি কাপড় চোপড় ধোয়াটারে খুব বিরক্ত মনে করতাম। তো এই প্রবাসের মাটিতে তো আর মা নাই, বোন নাই, তো নিজের কাপড় চোপড় নিজেই ধোয়া লাগে। যদিও আমি বাড়িতে একবারেই মানে কাপড় চোপড় কিভাবে ধুই আমি একবারেই বলতে পারতাম না, কারণ আমার দুটা ছোট বোন আছে আর একটা আমার মা আছে। সে মা তো সবসময় মা তো মানে কোনোদিনও আমার কাপড় চোপড় ধুইতে দিচ্ছে না। তো আসলে যদিও এই প্রবাসে কাপড় চোপড় ধুইতে এলে আমার খুব মায়ের কথা মনে পড়ে। যাই হোক, সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন মন থেকে। তো দেখলেনই তো ভাই, এই হয়েছে আমার কাপড় চোপড় ধোয়া, আর এইভাবেই চলে যায় দিন। তারপরে নামাজের জন্য প্রস্তুতি নিয়ে নামাজে চলে যাওয়া লাগে। তো আমার আজকের ভিডিওটা এখানে এ পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।